বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আবার আমরা বীজগণিত 3.2 এর 16 নং প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে আসলাম। তো দেখো, এ সমান root of six plus root of five। এখন দে আ মানে দেওয়া আছে, প্রদত্ত রাশি। তাহলে প্র লেখে আমি রাশি লিখছি, তাহলে রা লিখছি প্রদত্ত রাশি। তাহলে দেখো, এই সংখ্যার দুটোর নিচে একটা সংখ্যা আছে। তাহলে আমি তোমাদেরকে স্টুডেন্টদেরকে বোঝানোর সময় বলি, এই দুটাকে যদি সন্তান ধরি, একটা বাবা, তাহলে এটা যদি বাবা হয়, তাহলে যদি একটা বাবা যদি অঢেল সম্পত্তি থাকে, অনেকগুলো সম্পত্তি থাকে, দুই সন্তানই তার বাবাকে চায়, ভালোবাসবে। তাহলে a to the power six divided a to the power three minus one divided a to the power three। তাহলে বললাম কি যে এটা বাবা, এই দুটো সন্তান। তাহলে বাবার যদি অনেক সম্পত্তি থাকে, এই ছেলেটা বলবে আমি বাবাকে নেব, এই ছেলেটা বলবে আমি বাবাকে নেব। তাহলে আলাদা আলাদা করে ভাগ করে দিলাম। যদি তোমরা ভাগ না বোঝো, এইভাবে বুঝবা। তো এখানে দেখো, তিন কাটাকাটি করবো আমরা, তাহলে a to the power three minus one ভাগ a to the power three। অনেকেই বলবে, স্যার, এখানে তো থ্রি আছে, থ্রি দিয়ে সিক্সকে তো ভাগ করলে থ্রি, তাহলে এখানে থ্রি দিয়ে যদি আমরা সিক্সকে ভাগ করি তাহলে টু আসবে, তাহলে তিন দুগুণে ছয়, কিন্তু না, তাহলে এখানে পাওয়ার আছে a to the power six আর হচ্ছে a to the power three। তাহলে দুটোর মধ্যে একটাই সিক্স, ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয় তিন, তাহলে a power six minus three a to the power three। তাহলে a cube minus b cube এর সূত্র, তাহলে a minus b whole cube plus three a b into a minus b, বিকল্প সূত্র আছে। তাহলে আমরা সূত্র করলাম এখানে, তাহলে এটা এ, এটা বি, তাহলে a minus b whole cube plus three a b into a minus b। তো এখন দেখো, এ এর মান আছে, তাহলে এ এর মানটা আছে এখানে root of six plus root of five minus, তো আমাদের ওয়ান ভাগ এর মান নাই, তাহলে ওয়ান ভাগ এর মানটা যদি আমরা এখানে ধরে নেই, তাহলে root of six minus root of five। তাহলে কখনো যদি দেখো, যদি এর মান দেওয়া আছে তাহলে ওয়ান ভাগ এর মান নাই, তাহলে মাইনাস দিয়ে নেবো, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। যদি এরকম থাকে, যদি পি সমান root two minus root of three এরকম থাকে, তাহলে ওয়ান ভাগ পি সমান কি হবে? Root of two plus root of three। তাহলে বিপরীতটা ধরে নিবা তোমরা, এটা ইজি টেকনিক। তাহলে এখন কি করবো আমরা? Root of six minus root of five minus মানটা আমরা এখানে বসে দিলাম, এটা ধরে নিলাম। এখানে একটা আমার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিতে পারি, থ্রি ইন্টু, তো এটার মান আমরা বসাবো কি? Root of six plus root of five minus, এটার মান root of six minus root of five, second bracket, মান বসানো শেষ, উপরে কিউব আছে, কিউব। তাহলে six plus root of five minus থাকলে অবশ্যই তোমরা একটা ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো, তাহলে অঙ্ক ভুল হবে না। Minus root of six minus মাইনাসে আমরা জানি প্লাস, তাহলে root of five first bracket, এটার উপরে cube minus এখানে প্লাস ছিল, এই যে থ্রি ছিল, তাহলে এখন আমরা থ্রিটা দেবো। এখানেও ঠিক same, root of six plus root of five minus root of six minus মাইনাসে plus root of five, first bracket। এখন প্লাস মাইনাস কাটবো, প্লাস মাইনাস কাটবো, রুট কাটবো, রুট ফাইভ রুট ফাইভ। তাহলে একটা কলম, আর আমার কাছে যদি আর একটা কলম থাকে তাহলে এটা কলম মনে করি একটা একটা দুটো, তাহলে রুট ফাইভ রুট ফাইভ, তাহলে টু রুট অফ ফাইভ, তার উপর কিউব প্লাস থ্রি আছে থ্রি, এখানেও five five two root of five। তখন আমরা কি করব, দুইয়ের উপরে পাওয়ার আলাদা করে দেব। তাহলে এখানে লিখতে পারি আমরা কিভাবে, থ্রি ইন্টু রুট অফ ফাইভের উপর তিনটা আছে এখানে, তাহলে স্কোয়ার দিয়ে রুট আর স্কোয়ার কাটবো আর একটা আলাদা করে লিখবো, প্লাস তিন দুগুণে ছয় রুট অফ পাঁচ, সিক্স রুট অফ ফাইভ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর পাঁচ, পাঁচ আটটা একবারে আমরা লিখবো 40 root of five plus six root of five। তাহলে এটার অ্যান্সার আমরা লিখতে পারি 40 আর ছয় 46, রুট ফাইভ আছে রুট অফ ফাইভ। এখানে দেখো টু রুট ফাইভের উপর থ্রি, এটা আমি কীভাবে লিখলাম, তাহলে এখানে two root of five, two root of five, তাহলে কখনো যদি তিনটে দেখো এরকম সংখ্যা কোনো রুট আছে সংখ্যা আছে তার সঙ্গে সেটাকে আলাদা করবা, রুট ফাইভ তিনটে আছে, তিনটাকে আলাদা করবো দুটা এর একটা তিনটা, এইভাবে সবসময় ভাঙাবো তাহলে ভুল হবে না। কাটবো দুই দুগুণে চার, চার দুগুণে আট ইন্টু পাঁচ ইন্টু রুট অফ ফাইভ, তাহলে পাঁচ আটে 40 রুট অফ ফাইভ। তাহলে এটা ছিল এটা ভাঙানোটা।